বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী সাত দশমিক একের অঙ্কগুলো। এই সাত দশমিক একে কি রয়েছে সমাধান করো। তাহলে এই সমাধান আসলে কার সমাধান করব আমরা? তাহলে এই সমাধানগুলো করতে হবে আমাদের একটা সমীকরণের বা সরল সমীকরণের। তাহলে আসলে আসলে আমরা আগে জেনে নিব তাহলে সমীকরণটা কি, আমরা কাকে সমীকরণ বলবো। তাহলে কি বলা হচ্ছে, চলক কি থাকবে, একটা চলক থাকবে। তাহলে চলক থাকবে, চলক থাকবে, তারপরে কমা প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন কোনগুলো? তাহলে চলক বলতে আসলে কোনগুলোকে বুঝি আমরা কিন্তু দেখব যে এক্স, ওয়াই এবং জেড এই তিনটি অক্ষরকে কিন্তু চলক বলা হয়। তাহলে আমরা চলক দেখে নিলাম এক্স, ওয়াই, জেড। এখন আসি প্রক্রিয়া চিহ্ন কি কি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটাকে আমরা প্রক্রিয়া চিহ্ন বলবো। তাহলে চারটাকে আমরা কি বলবো, প্রক্রিয়া চিহ্ন। তাহলে চলক এক্স, ওয়াই, জেড, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন এবং এবং আরেকটা কি সমান চিহ্ন, সমান চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন, তারপরে সমান চিহ্ন সংবলিত, সংবলিত, সংবলিত সমীকরণকে আমরা তাহলে এই যে চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সংবলিত সংবলিত বাক্যকে সংবলিত বাক্যকে বাক্যকে আমরা সমীকরণ বলবো। তাহলে বাক্যকে সমীকরণ, তাহলে বাক্যকে আমরা তাহলে সংবলিত বাক্যকে আমরা সমীকরণ বলবো। তাহলে সমীকরণ বলে, তাহলে আমরা সমীকরণ বলে। এখন আসি আমরা সরল সমীকরণ কাকে বলবো। এই চলকের যদি আমরা চলকের পাওয়ার যদি এক থাকে, অর্থাৎ চলকের যদি এক একঘাত বিশিষ্ট সমীকরণকে একঘাত বিশিষ্ট চলকের যদি পাওয়ার যদি এক থাকে, তাহলে কি বলবো আমরা, একঘাত বিশিষ্ট সমীকরণকে আমরা সরল সমীকরণ বলবো। তাহলে একঘাত বিশিষ্ট কি, একঘাত বিশিষ্ট, একঘাত একঘাত বিশিষ্ট একঘাত বিশিষ্ট সমীকরণকে একঘাত বিশিষ্ট সমীকরণকে আমরা সরল সমীকরণ বলবো। সরল সরল সমীকরণ, আমরা একঘাত বিশিষ্ট সমীকরণকে আমরা সরল সমীকরণ বলবো। একঘাত বিশিষ্ট সমীকরণকে আমরা তাহলে সরল সমীকরণ বলবো। এখন সরল সমীকরণটা কেমন হবে, একঘাতটা কি? আসলে দেখো এক্স এর মাথার উপরে আমরা কিন্তু কিছু না যদি লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে এক বোঝানো হয়। তাহলে এটাই হচ্ছে আমাদের একঘাত বিশিষ্ট। এর সাথে কি থাকবে, এই এক্স প্লাস থ্রি সমান সমান ফাইভ, এরকম একটা, এটাই আমাদের একটা সরল সমীকরণ। তাহলে একঘাত বিশিষ্ট চলক। এখন এই যে একঘাত বিশিষ্ট সরল সমীকরণে আমাদের কিন্তু এক্স দিয়েও থাকতে পারে, আবার ওয়াই মাইনাস থ্রি সমান সমান এইট এরকমও থাকতে পারে, আবার জেড দিয়েও থাকতে পারে, জেড সমান সমান টু জেড টু জেড বা এখানে থ্রি জেড প্লাস হচ্ছে ফাইভ, এরকম কিন্তু থাকতে পারে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি তাহলে এক্স ওয়াই বা জেড যে কোনো ইংরেজি অক্ষর দিয়ে কিন্তু থাকতে পারে আমাদের সমীকরণগুলো। তাহলে এগুলোকে আমরা একঘাত বলবো। কাকে দ্বিঘাত বলা হয়? যে এক্সের ওপরে যদি কখনো পাওয়ার দুই থাকে তাহলে সেটা হবে দ্বিঘাত, দ্বিঘাত অর্থাৎ ঘাতটা দুই। তাহলে এখানে আমরা একঘাত বিশিষ্ট সমীকরণকে আমরা আবার সরল সমীকরণ বলবো। এই সরল সমীকরণের আবার সমাধানগুলো আমাদের করতে হবে এই সরল সমীকরণের। তাহলে এই সরল সমীকরণের যে সমাধান করব, তাহলে এই সরল সমীকরণের কয়েকটা বিধি রয়েছে, কিভাবে করা যায় এই বিধিগুলো আমাদের সম্পর্কে ধারণা থাকতে হবে। প্রথমে আসি পক্ষান্তর বিধি নাম্বার এক। তাহলে আমাদের এখন এই সরল সমীকরণের বিধি নিয়ে আমরা একটু আলোচনা করব। তাহলে বিধি কয়টি? চারটি। প্রথমে এক নাম্বার হচ্ছে আমরা যদি লিখি তাহলে পক্ষান্তর বিধি, পক্ষান্তর বিধি এক, পক্ষান্তর বিধি দুই, আমরা যদি দেখি দুই হচ্ছে বর্জন বিধি, বর্জন বিধি তিন আমরা যদি দেখি তিন নাম্বার হচ্ছে আর গুণন বিধি, আর গুণন আর গুণন বিধি, আর চার নাম্বার হচ্ছে প্রতিসাম্য বিধি, প্রতিসাম্য বিধি। আমাদের এই চারটা বিধি রয়েছে, এই চারটা বিধি দিয়ে কিন্তু আমাদের এই সমাধানগুলো আমরা করতে পারবো। তাহলে প্রথমে আসি পক্ষান্তর বিধি নিয়ে একটু আলোচনা করে নিই। পক্ষান্তর বিধি আমরা কাকে বলবো, কাকে আমরা পক্ষান্তর, আসলে কি করলে সেটা পক্ষান্তর হবে। দেখো এখানে আছে হচ্ছে টু এক্স প্লাস থ্রি, এই সাইডে আছে হচ্ছে five x minus two, five x বা প্লাস এইট, এরকম একটা সমীকরণ থাকবে। তাহলে আমরা কাকে আমরা পক্ষান্তর করব? তাহলে দেখো আমরা এটাকে কখন পক্ষান্তর বলবো? দেখো এক্সগুলোকে, বা আমি যদি এখানে যে ফাইভ এক্সকে এই পাশে নিয়ে আসা আর থ্রিকে অপর পাশে নিয়ে যাওয়া, এটাই হবে আমাদের পক্ষান্তর বিধি, অর্থাৎ চলকগুলোকে এক পাশে নিয়ে আসা। তাহলে আমি যদি two x minus five x চিহ্ন, তাহলে পক্ষান্তর বিধি কি হবে আমরা একটু দেখতে পাচ্ছি এইট মাইনাস থ্রি, অর্থাৎ বা এই পাশে যদি আমরা মাইনাস ফাইভ থাকতো, মাইনাস ফাইভ এক্স থাকতো, তাহলে মাইনাস ফাইভ এক্স, তাহলে এই পাশে আসলে কি হবে, আমরা একটু চিহ্ন একটু চেঞ্জ করে দিলাম। দেখো এই সমীকরণ থেকে আমরা কি করছি, তাহলে দেখো আমরা এখানে সমীকরণ আমরা এক্সগুলোকে বাম পাশে, দেখো এক্সগুলোকে বামে রাখছি আর সংখ্যাগুলোকে ডানে নিয়ে যাওয়া হয়েছে এখানে বামে এবং ডানে। তাহলে কি হচ্ছে, তাহলে সংখ্যাগুলো এবং চলকগুলোকে যখন বামে আসছে তখন কিন্তু তার চিহ্নের পরিবর্তন করা হয়েছে। যেমন এখানে প্লাস থ্রি ছিল, ডান সাইডে যাওয়ার কারণে সে মাইনাস থ্রি হয়েছে। তাহলে আমাদের এটাই হবে পক্ষান্তর। পক্ষান্তর তার তাহলে কি বলা হচ্ছে, কোনো সংখ্যা বা চলককে যদি এক পাশ থেকে অপর পাশে চিহ্নের পরিবর্তন করে যদি আমরা সরাসরি নিয়ে যাওয়া হয় তাহলে সেখানে তাকে আমরা বলবো পক্ষান্তর। তাহলে আমরা পক্ষান্তর বলতে দেখো এখানে ফাইভ এক্স ছিল, চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস ফাইভ এক্স হলো বাম সাইডে আসার কারণে। তাহলে এই যে সরাসরি বাম সাইডে চিহ্ন পরিবর্তন করার কারণে ডানে থেকে বামে যে নিয়ে আসাটা, এটা হচ্ছে আমাদের পক্ষান্তর বিধি। তাহলে আমরা পক্ষান্তর বিধি দেখে নিলাম। এবার আসি আমাদের যদি আরেকটা যদি দেখি তাহলে পক্ষান্তর বিধি। তাহলে দেখো আমরা যদি একটু ছোটোখাটো নিয়ে একটু দেখি, যদি এক্স মাইনাস ফাইভ সমান সমান কত আছে থ্রি। তাহলে কোনো সংখ্যা বা যে কোনো চলককে যদি বাম পাশ থেকে ডান পাশে অথবা ডান পাশ থেকে বাম পাশে সরাসরি চিহ্ন পরিবর্তন করে যদি নিয়ে যাওয়া হয় তাহলে সেটা হবে পক্ষান্তর বিধি। তাহলে এখানে আমরা কি করব, এক্সকে রেখে আমরা ফাইভকে যদি পার করি তাহলে সেই ক্ষেত্রে প্লাস ফাইভ হবে। তাহলে এটা হচ্ছে আমরা কি করলাম, এখানে পক্ষান্তর পক্ষান্তর করা হলো। তাহলে এখানে আমরা লিখব পক্ষান্তর করে, পক্ষান্তর করে আমরা তাহলে দেখে নিলাম পক্ষান্তর বিধি। এবার আসি আমরা আরেকটা যদি ফোর এক্স ফোর এক্স সমান সমান three x plus seven plus seven আছে, এই ক্ষেত্রে কি করবো আমরা এক্স থ্রি এক্সকে এই পাশে নিয়ে আসবো। তাহলে এই ক্ষেত্রে নাম্বার এক, আমরা দুই নাম্বার দ্বিতীয় যদি উদাহরণ তৃতীয় নাম্বার আমরা দেখি যদি, তাহলে কি করবো আমরা ফোর এক্স এই বাম পাশে আছে, থ্রি এক্সকে এই পাশে নিয়ে আসবো, সরাসরি বাম পাশে নিয়ে আসলাম এবং চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসলাম কিন্তু আমরা। তাহলে এখানে আমরা বলা হচ্ছে যে কোনো চলক জাতীয় পদকে, কোনো চলক জাতীয় পদ বা সংখ্যা জাতীয় পদকে আমরা এক পাশ থেকে অন্য পাশে, বাম পাশ থেকে ডান পাশে অথবা ডান পাশ থেকে বাম পাশে চিহ্ন পরিবর্তন করে সরাসরি নিয়ে আসাটাই হচ্ছে আমাদের পক্ষান্তর বিধি। আমরা দেখে নিলাম পক্ষান্তর বিধি। এরপরে আমরা দেখব আসলে দুই নম্বরে যে আমাদের রয়েছে বর্জন বিধি। এই বর্জনটা আমরা কাকে আমরা বর্জন বিধি বলবো? দেখো এইটাকে আমরা দেখি বর্জন বিধির মধ্যে আবার দুইটা বিধি আছে, বর্জনের দুইটা, এক হচ্ছে যোগের যোগের আর নাম্বার দুই হচ্ছে গুণের। তাহলে দুই দুই ধরনের আছে, আমরা গুণের, আরেকটা আছে কি গুণের। তাহলে একটা হচ্ছে যোগের বর্জন বিধি, আরেকটা হচ্ছে গুণের বর্জন বিধি। আমরা দুইটা বিধি নিয়ে এখন দেখব একটু বর্জন বিধি। তাহলে আমরা এখন বর্জন বিধি, বর্জন বিধিটা কি আসলে আমরা এখন বর্জন বিধিটা নিয়ে আলোচনা করব। নাম্বার এক, তাহলে আমরা একটু যদি সমীকরণটা দেখে নিই, two x plus three, two x plus three সমান সমান এ প্লাস থ্রি বর্জন বিধি। দেখো এই বাম পাশেও কি আছে প্লাস থ্রি, ডান পাশে আমাদের প্লাস থ্রি আছে, তাহলে উভয় সাইড থেকে আমরা এই প্লাস থ্রিকে একই চিহ্ন বিশিষ্ট উভয় সাইডে সমানের বামে এবং ডানে যদি একই চিহ্ন বিশিষ্ট একই জাতীয় জিনিস যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে পরবর্তী লাইনে না লেখলে আমরা তাকে বলবো বর্জন বিধি। অর্থাৎ এখানে থ্রিকে উভয় সাইড থেকে আমরা থ্রিকে বর্জন করলাম, তাহলে এটা হচ্ছে আমাদের যোগের বর্জন বিধি। তাহলে উভয় সাইডে আমাদের প্লাস থ্রি ছিল, এখানে কিন্তু উভয় সাইডে প্লাস থ্রি উভয় সাইড থেকে উঠে গেছে, যার কারণে এখানে আমরা বলবো এটাকে আমরা বলবো বর্জন বিধি, যোগের বর্জন বিধি। আবার এই বর্জন বিধিটা আসলে যে টু এক্স প্লাস এ হলো সেটা কিভাবে হয় আমরা সেটা দেখবো। এখন এখন দেখি টু এক্স প্লাস থ্রি সমান সমান এ প্লাস থ্রি। আমরা যদি উভয় সাইডে যদি ব্যালেন্স সমতা করতে চাই তাহলে টু এক্স প্লাস থ্রি আমরা আরেকটা মাইনাস থ্রি লিখবো, তাহলে A plus three minus three, উভয় সাইডে আমরা মাইনাস থ্রি যোগ করে উভয় উভয় পক্ষে উভয় পক্ষে উভয় পক্ষে কি মাইনাস থ্রি মাইনাস থ্রি যোগ করে আমরা যোগ করে উভয় সাইডে, তাহলে কি হবে ধনাত্মক ঋণাত্মক, তাহলে টু এক্স সমান কি হয় তাহলে এ হয়। আমাদের কিন্তু এটাই কিন্তু আসলো। তাহলে সেটাকে আমরা কিভাবে বর্জন আকারেও কিন্তু আমরা করলে উভয় সাইড থেকে একই সমানের বামে এবং ডানে যদি একই চিহ্ন বিশিষ্ট একই সংখ্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে এড়িয়ে চলতে পারি, মানে সেই সংখ্যাটা না লিখেও আমরা পরবর্তী লাইনে আমরা কাজ করতে পারি। এটা হচ্ছে আমাদের যোগের বর্জন বিধি দেখে নিলাম। এবার আমরা যে দুই নাম্বার যে গুণের যে বর্জন বিধি আছে, গুণের বর্জন বিধি আমরা একটু দেখব এটা কেমন হবে। বর্জন বর্জন বিধি, গুণের বর্জন বিধি নিয়ে এবার আলোচনা করব। গুণের বর্জন বিধিটা কেমন হবে, four into two X plus one, four into X minus two, এটা আছে ধরে নাও। তাহলে এখান থেকে দেখো এই ফোরটা এই টু এক্স প্লাস ওয়ানের সাথে কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। এখানেও ফোরটা কিন্তু এক্স মাইনাস টু এর সাথে গুণ অবস্থায় রয়েছে। তাহলে উভয় সাইড থেকে আমরা এই ফোরটাকে আমরা বর্জন করতে পারি। তাহলে কি অতএব আমরা লিখতে পারি two X R two X plus one সমান সমান এক্স মাইনাস টু। এই যে উভয় সাইড থেকে ফোরকে আমরা বর্জন করলাম, এটাকে আমরা বলবো বর্জন বিধি। এটা আসলে কিভাবে হলো দেখো, আমরা যদি একটু দেখি তাহলে four into two X plus one, এপাশে four into X minus two আছে। আমরা যদি পরবর্তী লাইনে ফোর ইন্টু যেহেতু গুণ আছে তাহলে two X plus one divided four, four into X minus two divided four, উভয় সাইডে আমরা চার দ্বারা ভাগ করলে এই চার চার কেটে যায়, তাহলে কি হয় টু এক্স প্লাস ওয়ান হয় সমান সমান এক্স মাইনাস টু হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু গুণের যে বর্জন বিধির কিন্তু দুইটা বিধি ছিল, একটা যোগের এবং একটা গুণের, আমরা কিন্তু দেখে নিলাম। দেখো এই লাইনটাই কিন্তু এখানে এসেছে। তাহলে পরবর্তী আমরা সমাধানটা পরে কিভাবে করতে হয় সেটা পরে দেখবো। আমরা আসলে বিধি নিয়ে প্রথমে আলোচনা করছি, এর পরবর্তীতে আমাদের যে এই অধ্যায়ের যে সমাধানগুলো সেগুলো আমরা একটু দেখব। তো এবার আসি আর গুণন পদ্ধতি। তাহলে আমরা দুইটা বিধি দেখে নিলাম। আর গুণন বিধিটা আসলে কি, নাম্বার থ্রি থ্রি নাম্বার হচ্ছে আর গুণন বিধি।
আর গুণন বিধি। আমরা এই আর গুণন বিধি নিয়ে এখন একটু দেখব। তাহলে আর গুণন বিধিটা কেমন হবে দেখো, আমরা যদি দেখি এক্স ভাগ টু ডিভাইডেড হচ্ছে ফাইভ ভাগ থ্রি, এরকম যদি থাকে তাহলে এটা আমরা আর গুণন, মানে আর গুণন বলতে বোঝানো হচ্ছে আর আরই গুণ, এরকমভাবে ওপর নিচ নিচ ওপর, এটাকে আর আরই গুণ বলা হয়। তাহলে প্রথমে দেখো আমাদের এই বাম সাইডের লবের সাথে গুণ হবে ডান সাইডের হর, তাহলে লব হর আর আরই গুণ, কিন্তু দেখো ক্রস গুণন যাকে বলা হয়, এটাকে আমরা ক্রস গুণনও বলতে পারি বা বজ্র গুণনও বলতে পারি, আমরা বজ্র গুণন বলা হয়, আর গুণন বলা হয়। তাহলে এখন আর আরই গুণ, আর আরই গুণ, তাহলে এক্সের সাথে কি হবে, তাহলে থ্রি এক্স হবে, আর এই পাশে হবে পাঁচের সাথে দুই গুণ, পাঁচ গুণন দুই, তাহলে কত হবে পাঁচ দুগুণ দশ, এরকমভাবে এটাকে বলা হচ্ছে আর গুণন বিধি। তাহলে সরাসরি আমরা আর গুণন বিধি। আরেকটা আছে আমাদের প্রতিসাম্য বিধি। আমরা প্রতিসাম্য বিধি কাকে বলবো, আমরা তিন চার নাম্বার সর্বশেষ, তাহলে আর আরই গুণ যেটাকে আমরা বজ্র গুণনও বলি, আমরা আর গুণন দেখে নিলাম। এখন সর্বশেষ যে আমাদের বিধি রয়েছে সেটা হচ্ছে আমরা একটু দেখব হচ্ছে চার নাম্বার প্রতিসাম্য বিধি। প্রতিসাম্য বিধি, আমরা প্রতিসাম্য বিধি নিয়ে এবার আমরা আলোচনা করব। প্রতিসাম্য বিধিটা কেমন হবে, যেমন ধরো টু এক্স প্লাস ওয়ান আছে বাম পাশে, ডান পাশে ধরো ফাইভ এক্স মাইনাস এইট আছে, আমরা ফাইভ এক্স মাইনাস এইট আছে, এটার আমরা এখন আমরা প্রতিসাম্য বিধি, এটার আমরা একটু প্রতিসাম্য বিধিটা দেখব এখন। তাহলে প্রতিসাম্য বিধিটা দেখো, আসলে প্রতিসাম্য বিধিটা কি, দেখো এখানে বাম সাইডে টু এক্স আর ডান সাইডে হচ্ছে ফাইভ এক্স, বাম সাইডে প্লাস টু এক্স, ডান সাইডে প্লাস ফাইভ এক্স। এই বাম সাইডেরটা বড় না ডান সাইডেরটা বড়? এখানে আমরা দেখতে পাচ্ছি একটু ডান সাইডেরটা সংখ্যাটা বড়, অর্থাৎ এখানে যদি আমরা বাম সাইডে যদি ফাইভ এক্সটা নিয়ে আসি তাহলে কিন্তু মাইনাস হয়। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, একটু প্রতিসাম্য বিধিটা আমরা এখানে প্রয়োগ করতে পারি। কেমন দেখো প্রতিসাম্য বিধি, আমরা ফাইভ এক্স মাইনাস এইট সমান সমান টু এক্স প্লাস ওয়ান, এখানে কিন্তু আসলে কেউ কাউকে আমরা পার করি নাই, এখানে প্রতিসাম্য বিধি অর্থাৎ ডানের যে পুরো অংশটাকে আমরা বামে নিয়ে আসিছি আর বামের যে পুরো অংশটাকে আমরা ডানে লিখেছি, তাহলে এটাকে আমরা বলবো প্রতিসাম্য বিধি। এতে কি হবে আমাদের, দেখো এটার ক্ষেত্রে যদি এখান থেকে যদি এটা এটা একটা আমি এখানে five x minus eight five x minus eight সমান সমান টু এক্স প্লাস ওয়ান, এটা কেন করতে হবে তাহলে আমরা একটু দেখে নিই। দেখো এটাতে করলে একটু দেখো আমরা যদি করি তাহলে পক্ষান্তর বিধি যদি করি তাহলে কি হয়, টু এক্স মাইনাস আসলে ফাইভ এক্সটা এ পাশে আসলে মাইনাস ফাইভ এক্স হবে, এখানে মাইনাস এইট আছে আর এই ওয়ানটা যদি যায় তাহলে মাইনাস ওয়ান হবে, কারণ প্লাস ওয়ান ডান সাইডে গেলে মাইনাস ওয়ান। এখানে আমরা কি করলাম, পক্ষান্তর করলাম, এখানে পক্ষান্তর করলাম। পক্ষান্তরের পরে এখন হিসাব নিকাশের বিষয়, আমাদের পাঁচের সাথে কি চিহ্ন রয়েছে, পাঁচের সাথে আমরা দেখতে পাচ্ছি মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে যেহেতু পাঁচের আমরা কি বলবো, আর দুইয়ের সাথে প্লাস চিহ্ন রয়েছে, আমরা কি হিসাবটা জানি যে যদি দুটা বিপরীত চিহ্ন বিশিষ্ট একটা প্লাসের একটা মাইনাসের হয় তাহলে বড়টার থেকে ছোটটা আমরা বিয়োগ করব। পাঁচের থেকে দুই বিয়োগ করলে কত হয়, তিনের সাথে এক্স লিখবো, বড়টার সাথে কি চিহ্ন, মাইনাস চিহ্ন। এখন দেখো এখানে মাইনাস আট মাইনাস এক, এটা কিন্তু দুটাই ঋণাত্মক সংখ্যা, তাহলে দুইটা ঋণ হবে, তাহলে আট টাকা ঋণ আরও এক টাকা ঋণ, টোটাল ঋণের পরিমাণ হচ্ছে নাইন। এই যে উভয় সাইডে কি ঋণাত্মক চিহ্ন আসলো, উভয় সাইডে ঋণাত্মক চিহ্ন। আর এটার ক্ষেত্রে যদি আমরা একটু দেখি, দেখো এটাকে যদি আমরা পক্ষান্তরী অর্থাৎ প্রতিসাম্য বিধি করে নিই আগে, তাহলে কিন্তু আমাদের এটাকে দেখো বাম সাইডে নিয়ে আসা হলো দ্বিতীয় লাইন। অঙ্কটা কি ছিল, টু এক্স প্লাস ওয়ান সমান সমান ফাইভ এক্স মাইনাস এইট। এই বড় যেহেতু ফাইভ এক্সের সাথে দেখতে পাচ্ছি বড় ফাইভ এক্স আর এখানে বাম সাইডে টু এক্সটা ছোটো, তাহলে কি করলাম আমরা এখানে প্রতিসাম্য বিধিটা লিখলাম, প্রতিসাম্য বিধি প্রয়োগ করে এখানে প্রতিসাম্য বিধিটা আমরা প্রয়োগ করলাম দ্বিতীয় লাইনে। তৃতীয় লাইনে দেখো এখন আমরা পক্ষান্তর করব, তাহলে ফাইভ এক্স এই টু এক্সটা এই পাশে আসলে মাইনাস টু এক্স, এখন এই পাশে এইটটা ওই পাশে গেলে ওয়ানটা প্লাসে আসে, মাইনাস এইটটা পার হয়ে গেলে প্লাস এইট হবে। এখন দেখো পাঁচ এক্সের মধ্যে থেকে আমরা একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে বড়টার থেকে ছোটোটা বিয়োগ করবো, তাহলে কত হবে তিন এক্স, বড়টার সাথে প্লাস, এখানে কিন্তু প্লাস চিহ্ন, আর এখানে আট, আমার দুইটাই কিন্তু আমার টাকা, তাহলে আট টাকা আর এক টাকা দুই টাকা মিলে হবে, দুটা মিলে হবে আমাদের নয় টাকা। এখন দেখো এখানে কিন্তু উভয় সাইডে মাইনাস চিহ্ন এসেছে, অঙ্ক কিন্তু রেজাল্ট একই হবে এই সাইডে করলে। এখন কথা হলো যে প্রতিসাম্য বিধি করলে কি হবে, আমাদের ঋণাত্মক চিহ্নটা আসবে না, আর প্রতিসাম্য বিধি যদি না করি, প্রয়োগ না করি, তাহলে সেই ক্ষেত্রে দেখো উভয় সাইডে মাইনাস আসবে, উভয় সাইডে আমরা কি মাইনাসটা তুলে দিতে পারি, কি হবে তখন আরেকটা লাইন আমার বেশি হলো, তাহলে এই লাইনটা আসলো একটা লাইন বেশি হওয়ার পর কারণে, এখানেও কিন্তু আমাদের একটা লাইন প্রতিসাম্য করার কারণে কিন্তু একটা লাইন বেশি হয়েছে। এখন আসি আমাদের কি করতে হবে, তিন দ্বারা ভাগ করে দিতে হবে, এখানে তিন দ্বারা ভাগ, তাহলে থ্রি এক্স ভাগ কত থ্রি, এখানে নাইন ভাগ থ্রি, উভয় সাইডে আমরা কিন্তু প্রত্যেকটার নিচে এখানে থ্রি এক্সের নিচে থ্রি লিখবো, এখানে ডান সাইডে নাইনের নিচে কিন্তু আমরা থ্রি লিখবো। এখন তিন দিয়ে এই তিন কেটে যায়, অতএব এক্স সমান সমান আমরা নয় তিন দ্বারা ভাগ করলে তিন হয়। এখানে কিন্তু দেখো এক্সকে রাখে নয়কে আমরা পার করে দিলেও দিতে পারি, কিন্তু তোমাদের বইগুলোতে কিন্তু ওইভাবে করে দেওয়া নাই, এখানে কিন্তু থ্রিটা পার করে দিলে ভাগ হয়, এখানে নয়কে তিন দ্বারা ভাগ করলে পরের লাইনে থ্রি হয়, কিন্তু তোমাদের বইগুলোতে যে আকারে দেওয়া আছে ভাগ করে, অর্থাৎ উভয় সাইডে ভাগের এই প্রক্রিয়ায় দেওয়া আছে, আমরা এই প্রক্রিয়ায় তাহলে সমাধান করব। তাহলে প্রতিসাম্য বিধি যদি আমরা প্রয়োগ করি তাহলে সেই ক্ষেত্রে ঋণাত্মক মান আসবে না, তাহলে সেই ক্ষেত্রে আমরা বড়টাকে বামে রাখবো আর ছোটোটাকে আমরা সবসময় ডানে রাখবো, তাহলে সেই ক্ষেত্রে কি হবে আমাদের ঋণাত্মক চিহ্ন আসবে না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আজকে যে এই অধ্যায়ের সমাধান করতে গেলে আমাদের যে চারটা বিধি, এই চারটা বিধি যে আমাদের জানা প্রয়োজন সেটা একটু আমরা দেখে নিলাম। এই বিধিগুলো প্রয়োগ করে কিন্তু আমাদের এই সমাধানগুলো করতে হবে। এখন আমরা যদি দেখি তোমাদের যদি কয়েকটা অঙ্ক আমরা একটু দেখি, যে অঙ্কগুলো আমি লিখেছিলাম সেই অঙ্কগুলো যদি একটু দেখি আমরা সমাধানগুলো যদি এখন করি তাহলে দেখি একটু। দেখো প্রথমে লিখেছিলাম আমি একটা এক্স মাইনাস ফাইভ সমান সমান মনে হয় থ্রি লিখেছিলাম।
এটাকে তাহলে আমরা পক্ষান্তর করব। দেখো এখানে এক নাম্বার আমরা আজকে সমাধান অর্থাৎ এক্সের মান বের করব। কি হবে, তাহলে এক্সকে বামে রাখলাম, রাখার পরে বা দিতে হবে, কারণ একই অঙ্কে হয় দুইটা চিহ্ন তিনটা চিহ্ন এখানে ব্যবহার করা যায়। অ্যারো দিয়ে চিহ্ন দেওয়া যায়, বয়াকার বা লিখে কমা দেওয়া যায়, অথবা কি দেওয়া যায় আরেকটা অর লিখে কমা দেওয়া যায়। এই তিনটি যে কোনো একটি তোমাকে বাম সাইডে লিখতে হবে। কখন? যদি মাঝখানে কোনো জায়গায় ওই লাইনের মধ্যে সমান চিহ্ন ব্যবহার হয়ে থাকে তাহলে এই তিনটি যে কোনো একটি ব্যবহার করতে হবে। তা আমি এই চিহ্নটা ব্যবহার করলাম। এখন থ্রি রাখলাম, এখন হচ্ছে পাঁচটা ডান সাইডে যা মাইনাস ফাইভ, ডান সাইডে গিয়ে প্লাস ফাইভ হবে, এটা আমরা পক্ষান্তর করলাম। আমি একটা সমাধান করেছি পক্ষান্তর করে, কিভাবে কাজটা হবে এখন দেখো। অতএব এক্স সমান সমান পাঁচের চিহ্ন প্লাস তিনের চিহ্ন কিন্তু প্লাস, তাহলে উভয়টাই আমার এখানে আমার কাছে কয় টাকা, একটা পাঁচ টাকা আরও তিন টাকা, আমার কাছে কত টাকা, দুটা কিন্তু আমার টাকা, কারণ দুটাই হচ্ছে প্লাসের, তাহলে পাঁচ আর তিনে কত হয় আট টাকা। অতএব এটা কিন্তু আমাদের সমাধান। এবার যদি দেখি আমরা আরেকটা যদি দেখি দুই নাম্বার আমি আরেকটা লিখেছিলাম ফোর এক্স সমান সমান কত থ্রি এক্স প্লাস সেভেন লিখেছিলাম সম্ভবত আমার মনে আছে। একটু দেখো এখানে যদি আমি একটু কাজটা করি তাহলে কি হবে, তাহলে কি হবে এবারও আমরা পক্ষান্তর করব, তাহলে কি থ্রি এক্সকে বামে নিয়ে আসতে হবে। তাহলে সমাধানের প্রথম কাজটাই হবে তোমাদেরকে এক্স জাতীয় বা চলক জাতীয় অঙ্কগুলোকে বামে রাখা এবং সংখ্যাগুলোকে তোমাদের ডানে নিয়ে যাওয়া, অর্থাৎ সমানের ডানে লেখা। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ফোর এক্সকে আমরা বামে লিখেছি, এখন থ্রি এক্স যদি বামে নিয়ে আসি তাহলে কি হবে, এক্সগুলোকে চলকগুলোকে বামে নিয়ে আসতে হবে, তাহলে এক্স ফোর এক্স তো বামে আসে থাকবে, এটা বাম সাইডে আসলে মাইনাস থ্রি এক্স হবে, সমান সমান কত হয় সেভেন হয়। এখন ফোর এক্সের মধ্যে থাকে, দেখো একটা প্লাসের একটা মাইনাসের, এটা দুইটা ভাবে হিসাব করা যায়। আমরা কিভাবে হিসাব করতে পারি যে এখানে কিন্তু ধনাত্মক অর্থাৎ একটা প্লাসের একটা যদি মাইনাসের হয় বড়টার থেকে ছোটোটা বিয়োগ করতে হবে, চারের মধ্যে থেকে তিন বিয়োগ করলে এক হয়, তাহলে এক্স লিখলেই হবে এক এক্স, এক লেখার প্রয়োজন নেই। তবে বড়টার সাথে কি চিহ্ন প্লাস চিহ্ন, তাহলে এখানে আর চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই, প্লাস চিহ্ন হবে। বা আরেকটা হিসাব হচ্ছে কি, আমার কাছে প্লাসেরগুলোকে আমরা নিজের টাকা মনে করব, বিবেচনা করব। তাহলে আমার কাছে চার টাকা আছে, আমি ঋণ কত আছে আমার তিন টাকা, আমার চার টাকা থেকে যদি আমি তিন টাকা পরিশোধ করি তাহলে আমার কাছে আরও কিন্তু এক টাকা থাকবে। তাহলে সেই ক্ষেত্রে এক্স লিখলে কিন্তু এক এক্স লেখার প্রয়োজন নেই, শুধু এক্স লিখলেই হবে। অতএব এক্স সমান সমান সেভেন, এটাই হবে হচ্ছে সমাধান। আমরা তাহলে দেখে নিলাম প্রিয় শিক্ষার্থীরা। তাহলে এইভাবে কিন্তু আমরা সামনের ক্লাসে তোমাদেরকে যে এই অঙ্কগুলোর যে সমাধান করতে হবে সেই অঙ্কগুলো অনুশীলনের যে অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে আমরা কাজ করব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিবে। প্রিয় প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আজকে যে এই সরল সমীকরণের যে বিধিগুলো নিয়ে আলোচনা করলাম, আর সামনের দিনে আমরা অবশ্যই অনুশীলন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।